নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, টাকা জীবনে ইনকাম করছেন কিন্তু ধরে রাখতে পারছেন না, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, কোনো না কোনোভাবে ইনকাম করার চেষ্টা করছেন, পারছেন না, আর করলেও সেটা থাকছে না। তাই আপনারা হয়তো অনেকেই গ্রিন তারা মন্ত্র চ্যান্ট করেছেন, ওং তারে তু তারে, কিন্তু আজকে আপনাদের সামনে এই যে গ্রিন তারা, যিনি অঢেল টাকা দিতে পারেন, আনলিমিটেড মানি, তার যে গোপন একটা নাম্বার আছে, কোড নাম্বার 517, গ্রিন কালির অথবা ব্লু কালির মার্কার পেন দিয়ে আপনার বাম হাতের যে জায়গায় দেখাচ্ছে সেই জায়গায় আপনি যখন মনে হবে কন্টিনিউয়াস বেসিস লিখতে থাকুন। দেখুন টাকা টাকা টাকা, আপনি কোটিপতি নয় আরবপতি হয়ে বসে থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।